আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। তো এই বলে আমি আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আপনারা আমার হাতে অনেক রকমের শুটকি দেখতে পারতেছেন। এখানে লটকা শুটকি আছে, জানি না আপনাদের ওইখানে কি বলে এই শুটকিটার নাম। আমাদের এখানে লটকা শুটকি বলে, আবার অনেকে লটকাও বলে। তো যে যাই বলুক, শুটকি তো শুটকি। তো আপনারা দেখতেছেন আমার হাতে অনেকগুলো শুটকি আছে। তো আরও একটা ব্যাগ নিয়ে আসলাম, এটার ভিতরে আছে অনেকগুলো ফেওয়া মাছের শুটকি। তো জানি না আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের ওইখানে কি শুটকি বলে এটাকে, আমাদের এখানে ফেওয়া মাছের শুটকি বলে। তো দেখেন এখানে আমার হাতে অনেক সুন্দর অনেকগুলো শুটকি আছে। তো শুটকিগুলো অনেক পরিষ্কার, একদম তরতাজা শুটকিগুলো। তো আরও শুটকি আছে আমার হাতে, আপনারা না দেখলে বুঝবেন না যে এই শুটকিগুলো আমি কেনই বা আপনাদের মাঝে নিয়ে আসলাম দেখানোর জন্য। তো এখন আমি আরও শুটকি দেখাইতেছি। চিংড়ি মাছের শুটকিও আছে আমার কাছে অনেকগুলো। এই যে ব্যাগটার ভিতরে আছে চিংড়ি মাছের শুটকি। তো দেখেন চিংড়ি মাছের শুটকিগুলো দেখতে কত পরিষ্কার। আর শুটকিগুলো আমি ঢালার পর আপনারা দেখবেন শুটকিগুলো যে কত বড় শুটকি, চিংড়ি মাছের একদম তরতাজা শুটকি। শুটকির এত ঘেরান যে মানে আমি ভিডিওটা যখন করতে গেছি আর শুটকিগুলো যখন ঢালতেছিলাম, শুটকির ঘেরানে আমার পেটটা ভরে যেতেছিল। তো শুটকিগুলো দেখতেও খুব সুন্দর। তো আর শুটকির ঘেরানগুলো প্রচুর পরিমাণে ছিল, কারণ টাটকা শুটকি বলে কথা। আর এই শুটকিগুলো আমি কোথা থেকে পেলাম, কেনই বা এত শুটকি আমার কাছে আসলো, তো তাই আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। তো কিছুদিন আগে আমার ভাসুর কক্সবাজার গেছিল তার পরিবার নিয়ে ঈদের ছুটিতে, তো ওইখান থেকে এই শুটকিগুলো আনছে। তো আমি খুব খুশি হয়েছি এত শুটকি দেখে। কক্সবাজার বলে কথা, শুটকি না আনলে তো মনেই হবে না যে কক্সবাজার গেছে। তো এইখানে আরও একটা কথা আছে, আমার হাতে আপনারা আরেকটা পলিতে আলাদাভাবে শুটকি দেখতেছেন। তো এইখানে আছে আরও কতগুলো লটকা শুটকি। তো এই শুটকিগুলো আবার খুব পরিষ্কার। তো আপনারা হয়তো ভাবতে পারতেছেন আলাদা করে এই শুটকি দেখার কি হইলো এখানে। এখানে যত করে শুটকি দেখতেছেন, এইখানে দেড়শো টাকার শুটকি। দেখেন কি অল্প পরিমাণে দেড়শো টাকার শুটকি। আর শুটকির সাইজটা দেখেন, কক্সবাজারের শুটকিটা কত মোটা, আর এইখানকার শুটকিগুলো ঢাকার শুটকি কত চিকন। তো ডিফারেন্সটা এই জায়গার ভিতরেই। আর আমার হাতে কিছু আবার আছে ফেওয়া মাছের শুটকি, তো ওই শুটকিগুলোও আমি আপনাদেরকে দেখাইতেছি।
এখানে আরও আছে, এইখানে দেখতেছেন আমার হাতে এখানে যতটুকু শুটকি আছে, এইখানে সম্ভবত আশি টাকার হবে শুটকি। তো দেখেন আশি টাকা শুটকি অল্প কয় কয়টা, আর কক্সবাজারের শুটকি যেগুলা দেখাইছি ওটি কত পরিষ্কার। তো কেনই বা আমি আলাদা করে এই শুটকি আর ওই কক্সবাজারের শুটকি দেখাইতেছি, আমি আপনাদেরকে এখনই বলতেছি। এইখানে আপনারা যতগুলো শুটকি দেখতেছেন কক্সবাজার থেকে আমার ভাসুর আইনা দিচ্ছে। এইখানে হলো গিয়ে ছয়শো টাকার শুটকি। আর এখান দিয়ে আমি কিছু শুটকি আবার আলাদা করে নিতেছি, আজকে লটকা শুটকি ভুনা করব। শুটকি দেখে কি আর কেউ কি আর না খেয়ে থাকতে পারে? শুটকি ভর্তাই বলেন বা ভুনাই বলেন। তো আমি শুটকির ভিডিও করতে করতে ওইখান দিয়ে ফাতেমা আবার চলে এসে কিছু আম নিয়ে বলতেছে আজকে প্রচুর গরম পড়ছে কাকি, আমার একটু আম ভর্তা বানায় দাও। তো যেহেতু ছোট মানুষ আর আমার কাছে একটা বায়না করছে, এটা আমি আবার না করে দিয়ে থাকতে পারি না। তো তার সাথে সাথে আমি আবার আম ভর্তাও বানাইতেছি। এখানে ওরা আবার বারিন্দাতে বসে খেলতেছিল, আর আমি কিছু আম কেটে আবার ভর্তা বানাইতেছিলাম। আর লেবু পাতা আমি বলছি তোমরা যেহেতু আম ভর্তা খাইবা তোমরা লেবু পাতা কাঁচামরিচ নিয়ে আসো, কারণ আমার হাতে খুব টাইম শর্ট, আমার কাজ যেহেতু আছে আরও। তো দুপুর বারোটা বাজে ওই টাইমেও লেবু পাতা নিয়ে এসে কাঁচামরিচ নিয়ে এসে, তো আম এগুলো কাইটা আমি সুন্দর করে আম ভর্তা ওদেরকে বানিয়ে দিছি। তো ভর্তা বানানোর সাথে সাথে এখানে ফাতেমা, খাদিজা, তরিকুল ওরা তিনজনই আইসা পড়ছে। তো আমি লেবু পাতাগুলো চিরা দিতেছি। আম ভর্তা যদি লেবু পাতার কাঁচামরিচ না দেওয়া হয় মনে হয় না যে আম ভর্তা খাইতেছি, কারণ আম ভর্তার স্বাদটা বাড়ায় দেয় লেবু পাতা আর কাঁচামরিচ। আর সাথে যদি অল্প পরিমাণে যদি থাকে একটু সরিষার তেল, তো আর বলবোই বা কি। তো আপনারা এই গরমে যারা যারা আপনারা আম ভর্তা বানায় খান অবশ্যই আমার কমেন্টে আপনারা জানাইবেন। তো এখান দিয়ে আমার আম কাটা হয়ে গেছে, আমি আম ভর্তা বানাইতেছি। তো এইখানে কিছু লবণ দিয়ে তারপর ওদেরকে বানিয়ে দিলাম। লবণ অল্পই দিছি, ঝালও খুব কম দিছি, কারণ ওরা যেহেতু ছোট মানুষ এত ঝাল খেতে পারে না। তো এই আম ভর্তা বানিয়ে তারপরে আমি আবারও রান্না করতে তাড়াতাড়ি চলে গেছি, কারণ শুটকি এইগুলো আমি কাইটা তারপরে শুটকি বোনা করব। শুটকি দেখছি যেহেতু শুটকি না বোনা করে খেলে তো আর শান্তিই তো লাগবে না। শুটকি ভর্তাই বানাইতাম, কারণ প্রচুর গরম, কারণ এত গরমে আবার ঝাল খাওয়া যায় না, ঝাল খেলে আবার সমস্যা হয়ে যাব, কারণ বাংলাদেশে এখন অনেক গরম পড়ে গেছে গা। এখন যেতে গরমের মাস, চারোদিকে শুধু গরম আর গরম, আর নাই বৃষ্টি, আর কোনো বাতাস নেই। আমাদের বাড়িতে অনেক আম গাছ, কিন্তু তারপরও কোনো বাতাস নেই আমাদের এইখানে। এতটাই গরম পড়তেছে যে বাচ্চাদেরকে দুই তিনবার করে গোসল করানোর পরও মানে গরম থেকে রক্ষা পাওয়া যাইতেছে না। জানি না কতদিন এরকম গরম থাকে। আর এখান দিয়ে দেখেন ফাতেমার অবস্থাটা গরমেও কি হয়ে গেছে, ওর অবস্থা নাজেহাল।
তো ও আম ভর্তা খাওয়ার ওরে আমি আম ভর্তা করে দেওয়ার পর যখন খাইতেছে তখন আমি যাই ওখানে গিয়ে সব কিছু রেডি করতে। তো এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, শুটকি ভুনা করবো যে হইতে। তো সামান্য কিছু ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করলাম শুটকি ভুনার। তো আমি জানি না আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের মনে যদি একটু পরিমাণে যদি ভালো যদি লাগে অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা দেখার পর যদি আপনাদের যদি মনে যদি কোনো যদি আমার ভুল যদি দেখে থাকেন আপনারা অবশ্যই আমার আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আমার জানা জানা জানি কোনো ভুল হইয়া থাকে। তো যারা আপনারা নতুন আমার চ্যানেলে আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর যদি আমার <clears throat> কোনো ভুল হয়ে থাকে আমি বারবার এক কথাই বলি, আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে আমার সাথেই আপনারা থাকবেন, আমারে আপনারা সবাই মিলে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটাই আমার খুব প্রয়োজন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।